এটা হচ্ছে চামুন্ডা তন্ত্রের প্রচণ্ড বশীকরণের চতুর্থ অধ্যায়। কৌশিকী অমাবস্যায় প্রচণ্ড বশীকরণ সব থেকে ভালো ফলদায়ক হয়। কৌশিকী অমাবস্যা বছরে একবারই আসে, সেই সময় প্রচণ্ড বশীকরণের প্রয়োগ আপনাকে জটিল থেকে জটিলতম সমস্যা থেকে মুক্ত করতে পারবে। চামুন্ডা তন্ত্রে প্রচণ্ড বশীকরণ এই যে অধ্যায় আছে, এই বশীকরণটা আপনার এমনভাবে করা হয় যেটা সঠিকভাবে প্রয়োগ করলে কোনোদিন বিফল হয় না। সব থেকে মজার কথা হচ্ছে এই বশীকরণ করতে গেলে আপনাকে ফটো লাগে না, ছবিও লাগে না, শুধু তার নাম দিয়েই করা সম্ভব হয়। যদি তার ছবি বা তার কোনো সামগ্রী না থাকে, শুধু তার নাম জানেন তবে এই বশীকরণটা হওয়া সম্ভব। কিন্তু এটা একদম কৌশিকী অমাবস্যার পুজো শেষ হবার পর, যজ্ঞ হওয়ার আগে এইটাকে সম্পূর্ণ করতে হয়। এই বশীকরণটা করার জন্য আপনাকে কিছু জিনিস অবশ্যই জোগাড় করতে হয়। সবার আগে যেটা লাগে সেটা হচ্ছে একদম পঞ্চঘাটের শুদ্ধ মাটি, আপনার পঞ্চঘাটের শুদ্ধ জল, ব্রহ্মকুণ্ডের জল, ব্রহ্মকুণ্ডের মাটি এবং নীলি গাছের মূল, শ্বেতপদ্মের দানা, লাল পলাশের বীজ, ভোজ গাছের বীজ, শ্বেত মাকালের দানা, শ্বেত জবার যে দানা এবং শ্বেত জবার মূল, নীল অপরাজিতার মূল, শ্বেত অপরাজিতার মূল, শ্বেত পলাশের মূল এবং সহদেবীর মূল, এগুলোকে আপনাকে জোগাড় করতে হবে। এছাড়া কালভৈরবের মূল, লিঙ্গি ফল, প্রিয়ঙ্গ বীজ, মন ছটফট, এগুলো নেবেন এবং একটা ভোজপত্র নেবেন, আলতা নেবেন, কুমকুম নেবেন। আলতা কুমকুম দিয়ে এই মন্ত্রটা লিখবেন, ওম হ্রিং রক্ত চামুন্ডে খ্রিং হুং প্রচন্ড বশীকরণং খ্রিং হুং তার নাম মে খ্রিং হুং খ্রিং ফট। এই মন্ত্রটা ভোজ গাছের পাতাতে লিখবেন, লিখে দ্রব্যগুলোকে ওর মধ্যে দেবেন, দিয়ে ওটাকে ভাঁজ করবেন, করে ওটাকে মাদুলির মধ্যে ভরবেন, ভরে তারপরে এই মন্ত্রটাকে আপনাকে 1008 বার জপ করতে হবে। তারপরে যজ্ঞ হয়ে বসতে হবে। যজ্ঞ তো আপনি করতে পারবেন না, কোনো সিদ্ধ পুরুষকে দিয়ে করাবেন, পারলে পুরো প্রক্রিয়াটাই কোনো সিদ্ধ পুরুষকে দিয়ে সঠিকভাবে করাবেন।
দেখবেন আপনার মনের মানুষ যতই জটিল সমস্যায় থাক না কেন, আপনার থেকে যতই দূরে থাক না কেন, দৌড়ে আসবে আপনার কাছে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য। কৌশিকী অমাবস্যায় ক্রিয়াটি করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। ফল পেয়ে আমাকে অবশ্যই জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই জয় তারা কমেন্ট লিখবেন এবং তারপরে আমাকে জানাবেন। আমাকে যদি সব সময় আপনাকে পেতে চান তাহলে রুদ্রগঙ্গা অ্যাপ অবশ্যই ডাউনলোড করবেন এবং রুদ্রগঙ্গা অ্যাপে আমাকে সব সময় পাবেন। এছাড়া আমার সঙ্গে সরাসরি কথা বলতে গেলে আমার তলায় নাম্বারে অবশ্যই ফোন করবেন, তলায় মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, জয় মা তারা।